Hello everyone, welcome back to a new vlog. তো বাড়ি যাওয়ার জন্য পুরো রেডি, সব কিছু লাগবে। ব্যাগ ট্যাগটা ছিল সব নিচেই দিয়ে এসেছি, সব কিছু নিচে দিয়ে এসেছি। আর নিতে এসেছি এখানে ফেভিকুইকটা, এটা লাগবে। চলো দেখো।
আমরাও বেরিয়ে পড়লাম আর তার সাথে আম্মিদেরকেও কল করে নিলাম। তো ওনাদেরও ডাক্তার দেখানো হয়েছে, বললো ডাক্তার আজকে অনেকটা লেটে এসেছে। ডাক্তারের যে জায়গায় আসার কথা ছিল 11টার সময়, তো আম্মিরা সকালে করে পৌঁছে যায়, বাট ডাক্তার 11টায় আসেনি, সে জায়গায় ডাক্তার এসেছে একটার সময়। একটার সময় ডাক্তারটা দেখানো হয়েছে। তো আমরা বললাম আমরা তো পৌঁছেই গেছি, নিচেই নেমে আসার জন্য। তো আমরা এখানে ওয়েট করছি, আম্মিরা এখনও দেখলাম নামেনি। তো তারপর বললাম যে সামনেই আছি। এরপর Husband গেটটার কাছে যায় আর ডেকে নিয়ে আসে। আর ভাইয়াও কিছুক্ষণ আগেই এসে পৌঁছে গেছে এখানে। তো ভাইয়া নাইট শিফট করেছে, ও সারা রাত জেগে আছে। তাই ফার্স্টে আমি বললাম যে ভাইয়াকে বললাম সামনে সিটে বসতে, আমরা তিনজন বসে নিচ্ছি, যেহেতু আব্বুর চোখের অপারেশন রয়েছে, তো এত সানলাইটটা ছিল সেজন্য ওনাকে বলছিলাম যে সামনে না বসতে। তো ভাইয়া যেহেতু নাইট শিফট করে জেগে আছে, তো ও ঘুমোবে, সেই জন্য ভাইয়া সামনে বসতে চাইলো না। আর তাছাড়া আব্বু বললো যে ঠিক আছে আমি না হয় সামনে বসে পড়ছি, তো আমি বসে পড়লাম। এখন বাজছে 1:30, আর আমরা জাস্ট কলকাতাটা পেরিয়ে বেরোলাম। একটার সময় আমাদেরকে পিক আপ করেছি, আর রাস্তায় অনেকটা জ্যাম রয়েছে। তো আশা করছি আজকে আমাদের বাড়ি পৌঁছাতে একটু টাইম লাগবে, মোটামুটি 2.5 ঘন্টা তো লাগবেই। বাট কোনো ব্যাপার না, আমি তো রান্নাবান্না সব করে নিয়ে যাচ্ছি, কোনো ঝামেলা না, গিয়ে টিয়ে জাস্ট খেয়ে নেব।
ফাইনালি আমরা এখন ডানকুনি এসে পৌঁছালাম। আর এই টোলগুলোর কিন্তু প্রবলেম রয়েছে, তো আমরা এখানে ঠিক করতে পারছিলাম না যে কোন টোলটার অ্যাকচুয়ালি প্রবলেম রয়েছে, কারণ কয়েকবার এসে আমরা এখানে প্রবলেম ফেস করেছি যে এখানে যে স্ক্যানটা রয়েছে ফাস্ট্যাগ স্ক্যানার, তো ওটাতে স্ক্যান নিতে একটু প্রবলেম হয়, তো গাড়িটা কখনো হয় বলে ব্যাক সাইডে নিতে বা সাইডে নিতে একটু সময় লাগে, বাট ফাইনালি আজকে কোনো প্রবলেম হলো না। তো প্রতিবার যখনই আমরা এখানে আসি আমরা ভুলে যাই যে অ্যাকচুয়ালি কোন টোলটার, অনেকগুলো রয়েছে টোল পাশাপাশি, তো কোনটাতে প্রবলেম রয়েছে সেটা একটু বুঝে নিতে সমস্যা হয়। যাই হোক, আজকে কোনো সমস্যা হয়নি। তো আমরা এখন যাচ্ছি হাই রোড দিয়ে, আর হাই রোডটা কিন্তু এখানে অনেক মানে কাজ চলছে, তো তার জন্য বারবার নর্মাল রোডটাতে ভেঙে তারপরে আবার হাই রোডটা কানেক্ট করতে হচ্ছে, অনেকটা সময় লাগছে এর জন্য যেতে। না হলে কিন্তু আমরা মানে এতটা রোড পেরিয়ে এসে ফাইনালি এখানটা এসে ফাঁকা জায়গা পেলাম। তো আমি ভাবলাম এখানটা শ্যুট করি, মানে পুরো রোডটাতে লরি রয়েছেই, আর না হলে ছোটো হাতি গাড়িগুলো রয়েছে, তো এখানটা একমাত্র ফাঁকা। তো আমি বলছিলাম পুরো রোডটা যদি এরকম ফাঁকা থাকতো অনেক বেশি ভালো হতো, শুধু আমাদের কারটা যেত। তো যাই হোক, যখন রোডটা কমপ্লিট হয়ে যাবে অনেকটা ভালো হবে।
আর এখানে পেট্রোল পাম্পে তেল নিতে আর কি দাঁড়িয়েছি। তো Husband এখানে ভিডিওটা শ্যুট করে দিচ্ছে নেমে। তো আর এই রয়েছে ভাইয়া আর আমি আব্বু রয়েছে। তো Husband অনেক বেশি সাপোর্টেড, আমার যে কোনো কাজে অনেক বেশি সাপোর্ট করে, অনেক লাকি এরকম Husband পাওয়া। কোনো কাজে আমাকে বাধা দেয় না, যেটা আমার ইচ্ছা সবসময় সেটাই করতে দেয়। তো উনিও আমাকে অনেক সাপোর্ট করে আমার ইউটিউব করা নিয়ে বা ফেসবুকে ব্লগিং করা নিয়ে বা আমার অনলাইন বিজনেস নিয়ে, মানে সবার প্রবলেম হয়েছে এক্সেপ্ট আমার Husband, উনি সবসময় আমার পাশে থেকেছে। তো এটাই অনেক বড় পাওয়া। আর আমি ভাইয়ার ল্যাপটপের ব্যাগটা আর আম্মির ব্যাগটা নিয়ে এখানে সামনে আর কি বসে আছি। ওনারা যেহেতু তিনজন পিছনে বসেছে যাতে প্রবলেম না হয় সেজন্য আমি সামনে নিয়ে নিয়েছি। তো আগে যখন আমাদের ফার্স্ট বিয়ে হয়েছিল Husband তখন Car Drive করতে জানতো না, আর আমাদের বিয়ের সময় কারটা নিয়েছি আমরা। তো তখন আমরা যখন কলকাতা আসতাম শ্বশুরবাড়ি থেকে, তখন আমাদেরকে মানে আমাদের সাথে কারটা থাকতো না, আমরা কারটা কিনে মানে আব্বুদেরকে দিয়ে দিয়েছিলাম। আব্বু মানে 2 বছর আব্বুই ইউজ করেছে। আব্বুর বিজনেসের কাজে অনেক দূর দূর অনেক জায়গায় যেত, মানে অনেক জায়গায় ধানবাদ গেছে, উড়িষ্যা গেছে, মুর্শিদাবাদ গেছে, অনেক দূর দূর জায়গায় গেছে, তখন আব্বুই ইউজ করেছে। তো 2 বছর পর আমরা গাড়িটা নিয়েছি। তো 2 বছর পর অ্যাকচুয়ালি লকডাউনের টাইমে Husband Car ড্রাইভটা ওখানে শিখে নেয়, একটা ড্রাইভার বুক করে। তো উনি জাস্ট একদিনে Car ড্রাইভটা শিখে যায়। আর গল্প করতে করতে পৌঁছেও গেছি মেমারি। আর এখানে স্টেশনের কাছে একজন বয়স্ক ভদ্রলোক দেখলাম ঝুড়ি ভাজা আর পাঁপড় বিক্রি করছিল। তো ওনার কাছে অনেকগুলো পাঁপড় আর ঝুড়ি ভাজা কিনি। তো আমরা গাড়িতে খেতে খেতে এখানে বাড়িতেও পৌঁছে যাই। আর এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। আর আমার ছোটো কাকা শ্বশুর, ওনার কাছেই চাবিটা দেওয়া ছিল, উনি মাঝে মধ্যে এসে লাইট টাইট অন করে দেয়। এছাড়া উনি রাতে বাড়িতেও থাকে। আর ওনাকে কল করে দিয়েছিলাম, তো উনি এসে এখানে গেট টেট খুলে রেখে দিয়েছে, বাড়িতেই বসেছিল। তারপর গাড়ির আওয়াজ শুনেও আসে, ভেতর থেকে উনি গেটটা খুলে দেয়। আর ভাইয়াও নামে তার সাথে। তো অনেকটাই লেট হয়ে গেল আসতে। আর মিষ্টি আসার সময় আজকে আর নেওয়া হয়নি। আমি বারণ করলো, বললো মিষ্টি আর নিতে হবে না, আগে বাড়ি চলো, কারণ আমি নামাজও রয়েছে, এছাড়া খিদেও পাচ্ছে, বাড়ি গিয়ে আগে ভাত খেতে হবে।
তো চলো।
আমি আর উনি দুজন মিলে গেটটা লক করছি, আর ভাইয়াকে দুটো ব্যাগ দিয়ে দিয়েছি, বাকি উনি আর আমি নিয়ে যাবো এখানে। আর আজকে ব্লগটা আপাতত এখানেই শেষ করছি, নেক্সট ব্লগটাই শেয়ার করব।